আমাদের ব্যবসাটা করার সুযোগ দেয়া হোক।
আবার বলেন।
আমাদের আমাদের আজকের দাবি, আজকে আমরা আমরা ভাটাওয়ালা সবাই পিঠ ঠেকে গেছি পৃথিবী ইয়াতে। দুই হাজার তেরো সালের আইন যেটা করা ছিল সে আইনে আমরা এই জিগজ্যাগ ভাটা আমরা প্রযুক্তি এবং বৈদ্যুতিক পদ্ধতিতে আমরা ভাটা করতে পারতাম, কিন্তু কিছুটা দুই হাজার আইন আট সালে উনিশ সালের আইনে দুই হাজার উনিশ সালের আইনে আমাদেরকে এক হাজার মিটার পর্যন্ত করে দেয়। সেই জন্য আমরা জিগজ্যাগ ভাটা যা পরিবেশ বান্ধব হওয়া তো আমরা লাইসেন্স পাচ্ছি না, এবং এই জটিলতার কারণে আজকের এই সমাবেশ।
আমাদের সাড়ে আট হাজার ভাটা, এখানে দুই লক্ষ শ্রমিক দুই লক্ষ শ্রমিক কাজ করে, দুই কোটি শ্রমিক কাজ করে। এর সাথে আরও অনেক রিক্সা চালক, ভ্যান চালক, তারপরে দোকানদার এর সঙ্গে জড়িত। এই ভাটাগুলো যদি বন্ধ করে দেওয়া হয় আমাদের সমস্ত শ্রমিক বেকার হয়ে চলে যাবে। আমরা এই ফ্যাসিস্ট সরকারের কালো আইন মানি না। এটা ফ্যাসিস্ট সরকারের এটা ফ্যাসিস্ট সরকার আইন করে দিয়ে গেছিল, সেই আইন ফ্যাসিস্ট সরকারের পেতাত্তারা এই সরকার এই পেতাত্তারা এই আইনকে প্রতিষ্ঠিত করার জন্য পায়তারা শুরু করে দিছে। আমাদের এই শ্রমিক ভাইগুলো যদি ভাটা বন্ধ করে দেওয়া হয়, এই শ্রমিক ভাই ভাইগুলো কোথায় যাবে, তারা কোথায় কি করবে? এই রমজান মাসে তারা মানে কাজের জন্য হাহাকার করে বেড়াচ্ছে।
করতে হবে। আসো, আস্তে আস্তে আসো। হাত উঠে, হ্যাঁ, ওই যে লাউডলি ওই পরিবেশ নিস।